আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট টু এর লেসন এইট নিয়ে আজকে আমরা আলোচনা করব। নাম হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স, অর্থাৎ ফিউচার সিম্পল টেন্স। এই যে দেখো, ডানে অর্থ সহ স্ক্রিনে মূল বইয়ের চল্লিশ দ্বিতীয় ইউনিটের লেসন এইট, দ্বিতীয় ইউনিটের লেসন এইট মূল বই চল্লিশ নং পৃষ্ঠা, দুই হাজার পঁচিশ সালের নতুন বই। আজকে আমরা অর্থ সহ তোমাদেরকে দেখাবো। চলো শুরু করি। যারা পূর্বে লেসনগুলো দেখোনি দেখে নিবে, আমাদের প্লে লিস্টে দেওয়া আছে ভিডিও। বলা হয়েছে ফিউচার ইনডিফিনিট টেন্স আর কি, এটা নিয়ে আলোচনা। রিড the following conversation, নিচের কথোপকথনটি পড়ো, and notice the time reference of the verbs and the verb form in the underline sentence. অর্থাৎ আন্ডারলাইন করা বাক্য যে ভার্বটা আছে সেটা লক্ষ্য করো এবং ভার্বের ফর্মগুলির সময়ে উল্লেখ করো, এখানে কি সময়টা বলা হয়েছে। দেখো, রাজীব বলল, রাগিব রাকিব বলল রাগিব বলল I have no money, আমার কাছে টাকা নেই, ইন my pocket, আমার পকেটে, আমার পকেটে টাকা নেই। What shall I do now, what shall I do now, আমি এখন কি করব, আমি এখন কি করব। এই যে দেখো কি করব, এটা ফিউচার ইনডিফিনিট টেন্স, অর্থাৎ ফিউচার সিম্পল টেন্স। হবে বা আসবে অথবা শ্যাল will থাকবে, মনে রাখবা শ্যাল আছে উইল আছে, শ্যাল will থাকবে, এরপরে ভার্ব ওয়ান থাকলে ফিউচার ইনডিফিনিট টেন্স। আমি তোমাদের গঠনটা দেখাই, গঠন আছে এই যে দেখাও, এই যে এখানে থাকবে, যে এখানে দেখাও will not, অর্থাৎ এই যে এটা মানে শ্যাল উইলের পরে ভার্ব ওয়ান হবে, একটু পর আমরা দেখবো কোন জায়গায় আছে দেখি। তাহলে এখানে হচ্ছে বলা হয়েছে don't worry না, I shall lend you some, হ্যাঁ অর্থাৎ আমি তোমাকে কিছু, শ্যাল আছে দেখো শ্যাল মনে রাখবা, আই এর সাথে শ্যাল বসবে, we, I এবং উই এর সাথে শ্যাল বসবে, আর সকল ক্ষেত্রে উইল বসবে, কিন্তু সর্বদাই উইল বসাতে পারবা। তো এখানে বলা হয়েছে দেখো প্রশ্ন করছে will you please give it right now, কি এখন দিবে, হ্যাঁ তুমি কি এখন আমাকে দিবে, রাইট now এখন। তো সে বলল here you আর, এই যে নাও তুমি নাও, হ্যাঁ। তো এখানে বলে thank you ধন্যবাদ, I will repay you the loan tomorrow, তো এই যে মোর আগামীকাল। তো এই যে উইল আছে, শ্যাল will এর সাথে কি হয় ভার্ব ওয়ান, শ্যাল উইলের পরে ভার্ব ওয়ান বসেছে, এই জন্য এটা ফিউচার ইনডিফিনিট টেন্স, অর্থাৎ শ্যাল অথবা উইল থাকবে, এরপরে ভার্ব ওয়ান থাকবে। তো এখানে এখন বলা হচ্ছে the underlined sentence refer to a future action, অর্থাৎ আন্ডারলাইন করা বাক্যগুলি ফিউচার ইনডিফিনিট টেন্সে নির্দেশ করে। The modal shall and will are used to indicate simple future futurity, অর্থাৎ এই যে ফিউচার ইনডিফিনিট টেন্স এটা কি শ্যাল এবং উইল এগুলো নির্দেশ করে আর কি। শ্যাল এবং উইল বসালে এটা ফিউচার ইনডিফিনিট টেন্স বোঝাবে। You have seen that the modal is followed by the base form of the main verb, এই যে এটাই গঠন ছিল, অর্থাৎ যখন শ্যাল will বসাবে সাবজেক্টের পরে, তারপরে যাই এই যে মডাল অক্সিলারি ভার্ব, এরপরে যাই ভার্বের বেস ফর্ম বসবে, যে বেস ফর্ম মানে ভার্ব ওয়ান, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, মেইন ভার্বে যে লেখা আছে মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। These are example, হ্যাঁ সেগুলোর উদাহরণ of the future simple tense, মানে সেগুলোর উদাহরণ হবে future indefinite tense. Complete the following dialogue using the future simple tense. বলা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স বা ফিউচার সিম্পল টেন্স ব্যবহার করে নিম্নলিখিত সংলাপটি সম্পূর্ণ করো। এটি এখানে অর্থ আছে। বলা হয়েছে will you sleep now, হ্যাঁ মানে তুমি কি এখন ঘুমাবে? তুমি বলতে পারো ইয়েস, হ্যাঁ, I I shall I shall sleep, ঘুমাবো। তাহলে I shall হবে, যেহেতু ইউ আছে প্রশ্নে। মনে রাখবা প্রশ্নে যদি কখনো ইউ ইউ থাকে তখন উত্তরে তুমি আই লিখবা, ইউ থাকলে আই বলে দেবা। Are your your র যদি ইউর থাকে তখন মাই বলতে হবে, ইউর থাকলে মাই, ইউ থাকলে আই, এটা বুঝতে হবে, মনে রাখতে হবে। তাহলে এখানে বলছে তুমি কি এখন ঘুমাবে, তাহলে এখন তুমি বলতে পারো বি নম্বরে ইয়েস, হ্যাঁ, I shall sleep now, আমি এখন ঘুমাবো। তো এখানে দেখো তুমি যে উইল এই নাম্বার আছে উইল, কিন্তু তুমি যেহেতু আই দিয়ে উত্তর দিচ্ছ এই জন্য শ্যাল হয়ে যাবে। আই এবং উই এর সাথে শ্যাল বসে, বাকিগুলোর সাথে উইল বসে, কিন্তু তুমি সর্বদাই উইল বসাতে পারবে, মানে আই এর সাথে বসালে ভুল হবে না। তবে ন্যারেশনের ক্ষেত্রে বা বিভিন্ন গ্রামারের টপিকস অনুযায়ী মাঝে মধ্যে তোমাকে উইলে শ্যালে বসাতে হবে আই এবং উইয়ের সাথেই। কিন্তু স্পোকিং এর ক্ষেত্রে মানে তুমি যদি ইংলিশে কথা বলতে যাও তখন সর্বদাই তুমি উইল ব্যবহার করতে পারবে। এরপর দেখো বলা হচ্ছে I will write an email, আমি এখন কি করব, আমি এখন একটা ইমেল লিখবো। এই যে এরপর বললো write a few sentence on what you will do on New Year's. হ্যাঁ মানে বলতেছে ফিউচার ইনডিফিনিট টেন্স এর মানে ব্যবহার করে, মানে ভার্বগুলো ব্যবহার করে তুমি নতুন বছরের জন্য কি করবে সে বিষয়ে তুমি লিখবে। এই যে নিচে যে ভার্বগুলো দেওয়া আছে, phone, call, stay, asleep, eat and drink. এই যে কল অর্থ ডাকা, তো বলবে বলতে পারো আমি বন্ধুকে কল করব, হ্যাঁ, I will call you, I will call you, আমি তোমাকে কল করব, আমি বন্ধুকে কল করব, আমি বাবাকে কল করব। স্টে মানে অবস্থান করা, আমি সেখানে অবস্থান করব। অ্যাসলিপ ঘুমানো, আমি ঘুমাবো, আমি আগামীকাল ঘুমাবো, আমি সেই দিন ঘুমাবো। হ্যাঁ, ইট আমি খাবো, তুমি খাবে, সে খাবে, হ্যাঁ, he will eat rice, সে ভাত খাবে। আর এরপরে দিতে পারো you will eat rice, তুমি ভাত খাবে, যে যেটা বলতে পারো। ড্রিঙ্ক পানি পান করবে, তুমি দুধ পান করবে, বলতে পারো you you will drink water, তুমি পানি পান করবে। হ্যাঁ, এই যে এরপর আসো, now change each of your sentence into negative and interrogative. অর্থাৎ এখানে নেগেটিভ ইন্টারোগেটিভ এর বিষয় আছে। নেগেটিভ যদি করতে যাও তখন তোমাকে নট ব্যবহার করতে হবে, will not. আর যদি ইন্টারোগেটিভ করতে যাও মানে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে প্রশ্ন, মানে প্রশ্নবোধক বাক্য আর কি, তখন তোমাকে এই যে will R shall এটা আগে আনতে হবে বাক্যের শুরুতে। যেমন এখানে দেখো, যদি আমি বলি এখান থেকে উদাহরণ দিই, এই যে দেখো এইটা ইন্টারোগেটিভ, এই যে will you asleep now, এই যে উইল আগে আসছে, এটা ইন্টারোগেটিভ। হ্যাঁ, আর যদি নট লাগাও তাহলে এটা হবে নেগেটিভ বাক্য। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।